Hello friends, Popi Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হতে চলেছে ষোলো প্রহর কীর্তনের সূর্য পুজোর একটি ভিডিও। আশা করি তোমাদের খুবই পছন্দ হবে, আর পছন্দ হওয়ারই কিন্তু কথা, যেহেতু কীর্তন, আর কীর্তন মানেই সূর্য পুজো, এটা কিন্তু মেন আকর্ষণ। তো বন্ধুরা, সূর্য পুজো কিন্তু আমারও খুব ভালো লাগে দেখতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাই অবশ্যই বলবো ভিডিওটি কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু খুবই ভালো মজা করতে পারবে তোমরা। আর ভিডিওতে আমি চেষ্টা করেছি সূর্য পুজোর যে নাচগুলো থাকে, গানগুলো থাকে, সেই ভিডিওগুলোই ক্যামেরা বন্দি করার। তো বন্ধুরা, একটি কথা বলতে চাই, আমার চ্যানেলে কিন্তু আগে থেকে একটি ভিডিও আপলোড করা আছে ষোলো প্রহর কীর্তনেরই, যেখানে জল সাজতে যাওয়ার ভিডিওটি দেওয়া আছে। যদি তোমরা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। ভিডিওটি কিন্তু স্কিপ করলে কিন্তু একদমই ভালো নাও লাগতে পারে, তো বলবো ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখো। বন্ধুরা, তোমরা যারা চ্যানেল নতুন খুলেছো আমার মতো, তারা যদি সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, অবশ্যই আমি তোমাদের সাপোর্ট করার চেষ্টা করব। তো চলো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে।
বাহ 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 বাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাচে না বল।
বাহ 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 বাহ, ভালো তো নাচছি তো। হ্যাঁ, রাখাল রাজা বলে না শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ভাগবতী যমুনা
ভাগবতী
উজান বয়ে যায়, শ্যাম কুণ্ডে রাধা কুণ্ডে আছে শ্যামরাই।
ভাগবতী যমুনা উজান বয়ে যায়, শ্যাম কুণ্ড রাধা কুণ্ডে আছে শ্যামরায়। বাঁশরি বাজায় রে কাকে বাঁশরি।
প্রেয়া করো। রাধে।
রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রসমিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রসমিয়া করো। রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
হরে রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
আহা রাধে দেবী অনেক শক্তি মিলে কি তুমি কহ কৃষ্ণ কি ভক্তি। আর রাধে দেবী অনেক শক্তি মিলে কি তুমি কহ কৃষ্ণ কি ভক্তি। রাধে রাধে কৃপ দৃষ্টি বরসায়া করো, কৃষ্ণ নামে রসমিয়া করো করো।
বন্ধুরা, দেখতে পাচ্ছ সূর্য পুজো কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কীরকম লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।